আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল টু চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আমাদের সবার প্রিয় কুরুলুস উসমান সিরিজের সিজন সিক্স কততম ভলিউমের মাধ্যমে শেষ হবে, অর্থাৎ কত নাম্বার ভলিউম সিজন সিক্স এর অন্তিম পর্ব হতে চলেছে আর কয়টি ভলিউম বাকি আছে সেই বিষয়ে কনফার্ম আপডেট জানাবো। পাশাপাশি আলোচনা করব সিজন সেভেনে ওরহান বে চরিত্রে অভিনয় করা অভিনেতা এমরে বেকি ফিরে আসবে কিনা, তাছাড়া কুরুলুস উসমান সিজন সেভেনে তুরগুত আলপি থাকবেন কিনা সেই বিষয়েও আলোচনা করব। সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আজকের ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার কমেন্টের রিপ্লাই পরবর্তী ভিডিওতে দিব ইনশাআল্লাহ। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন তুর্কি সিরিজের সর্বশেষ সঠিক আপডেট সবার আগে পেতে। তো চলুন শুরুতেই জেনে নেই কবে শেষ হচ্ছে কুরুলুস ওসমানের ষষ্ঠ সিজন। তো দর্শক, যে কোনো সময় কুরুলুস ওসমানের সিজন সিক্স পরিসমাপ্তির ঘোষণা আসতে পারে। সমালোচনা যাই হোক না কেন, কুরুলুস উসমান শুধু একটা সিরিজ নয়, এটা অনেকের আবেগ, ভালোবাসা, স্মৃতির অংশ। প্রতি বৃহস্পতিবারে নতুন ভলিউম দেখার অপেক্ষা আর থাকবে না। তাই এই সিরিজের যে কোনো সিজনের পরিসমাপ্তি অনেক ভক্তের জন্য হয়ে ওঠে আবেগঘন। সিরিজটির নির্মাতা মেহমেদ বোজদাক শুরুর দিকেই ইঙ্গিত দিয়েছিলেন কুরুলুস উসমান হতে পারে ছয় থেকে সাতটি সিজনের বিশাল একটি অধ্যায়। তবে আমরা সবাই জানি একসময় তুর্কি মিডিয়ার পক্ষ থেকে এমনও গুঞ্জন শোনা গিয়েছিল পঞ্চম সিজনে নাকি শেষ হবে কুরুলুস উসমান সিরিজ, কিন্তু পরে অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে আলোচনার পর সিদ্ধান্ত পরিবর্তন করা হয় আর তাতেই আসে ষষ্ঠ সিজন। অবশ্য ষষ্ঠ সিজনের শুরু থেকেই কিছুটা বোঝা যাচ্ছিল সিজন সেভেন আসার প্রক্রিয়া চলছে। কাহিনীর ধীরগতি, বুশরা বিজয় না দেখানো এসব দৃষ্টিকটু মনে হচ্ছিল। এসব নিয়ে সমালোচনার অভাব ছিল না। এর আগে কুরুলুস ওসমানের পঞ্চম সিজনে প্রেম কাহিনীর আধিক্যতা, অপ্রয়োজনীয় দৃশ্যায়ন সবই দর্শকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া এনেছিল। আর তাই এই সমালোচনার মাঝেই পরিচালক নতুন পরিকল্পনা নিয়ে সিজন সিক্স শুরু করেছিলেন এবং সেই পরিকল্পনায় সিজন সিক্স তুলনামূলক আগের সিজন অর্থাৎ সিজন ফাইভ থেকে অনেক ভালো হয়েছে। সিজন সিক্সে তুরগুত আলপের ফিরে আসা সিরিজকে অনন্য উচ্চতায় নিয়ে গেছে। আমরা আগেও জানিয়েছিলাম, নির্ভরযোগ্য সূত্রে পাওয়া তথ্য বলছে আগামী জুন মাসেই কুরুলুস ওসমানের সিজন সিক্স এর পরিসমাপ্তি ঘটবে। তুর্কির বিভিন্ন জনপ্রিয় মিডিয়া এই তথ্যটি নিশ্চিত করেছে। তো দর্শক, আমাদের হাতে যতটুকু নির্ভরযোগ্য তথ্য রয়েছে সে অনুযায়ী আগামী এগারোই জুন তারিখে শেষ হবে কুরুলুস উসমান সিজন সিক্স এবং একশো পঁচানব্বইতম ভলিউমই হতে চলেছে কুরুলুস উসমান সিরিজের সিজন সিক্স এর অন্তিম পর্ব। সে হিসেবে আর মাত্র চারটি ভলিউম বাকি আছে। তবে মাঝে যদি কোনো কারণে মাঝে কোনো পর্ব গ্যাপ থাকে বা বন্ধ থাকে তাহলে এগারোই জুন থেকে তারিখ পেছাতে পারে। তবে সর্বশেষ নির্ভরযোগ্য তথ্য মতে একশো পঁচানব্বইতম ভলিউমেই শেষ করা হবে কুরুলুস উসমান সিজন সিক্স। তবে এটা নিয়ে কিন্তু অনেক সমালোচনা আলোচনা হচ্ছে। অনেকেই বলতেছেন বর্তমান যে প্রেক্ষাপট বা কাহিনী, এই কাহিনীকে ঘুরিয়ে পেঁচিয়ে কেন সপ্তম সিজন পর্যন্ত নিতে হবে, এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা হচ্ছে। অনেকের মতে ষষ্ঠ সিজনে শেষ করলে ভালো হতো। সপ্তম সিজনের ঘোষণাতে কুরুলুস উসমান সিরিজ প্রেমীরা আশা করি অনেকে আনন্দিত হলেও অনেক দর্শক সমালোচনাও করছেন। তো দর্শক, এবার আলোচনা করব ওরহান বে চরিত্রে অভিনয় করা এমরে বে কুরুলুস উসমান সিজন সেভেনে আবারও ব্যাক করবেন কিনা। ওরহান গাজীর মতো একটি ঐতিহাসিক চরিত্রকে ভালোভাবেই এমরে বে ফুটিয়ে তুলেছিলেন। নিজেকে ইতিহাসের ওরহান গাজী চরিত্রে মানিয়ে নিতে দীর্ঘ কয়েক বছর যাবৎ শ্রম দিয়েছেন এমরে বে। তিনি পরিশ্রম করে গিয়েছেন সিজন ফাইভ থেকে। ওরহান বের কথা মনে হলে এমরে বের ফেস ভেসে ওঠে কল্পনায়। নির্ভরযোগ্য তথ্য মতে কুরুলুস উসমান সিজন সেভেনে ওরহান গাজী চরিত্রে এমরে বেকে আর দেখা যাবে না। নতুন কেউ অন্য কোনো অভিনেতা ওরহান বে চরিত্রে এন্ট্রি নেবেন, সাথে অন্য কোনো অভিনেত্রী হলিফিরা চরিত্রেও অভিনয় করবেন বলে জানা গেছে। এবং পরিচালক অনেক অভিনেতাদের সাথেই চুক্তি করার চেষ্টা করছেন, আলোচনা চালিয়ে যাচ্ছেন। শেষ পর্যন্ত দেখা যাক ওরহান চরিত্রে আমরা কাকে দেখতে পাই। তো দর্শক, এবার আলোচনা করব, অনেকে আমাদের কাছে প্রশ্ন করেছেন তুরগুত আল্প কি সিজন সেভেনে থাকবেন কিনা। তুরগুত আল্পের ফিরে আসা কুরুলুস উসমান সিরিজকে দর্শকদের আগ্রহের কেন্দ্রতে পরিণত করেছে। তুরগুত আল্প সিরিজে আসার আগে সিরিজ বন্ধ থাকলে কিছুই মনে হতো না, আর এখন বন্ধ রাখলে বেশি খারাপ লাগে। যেই ধারায় কুরুলুস ওসমানের কাহিনী চলমান ছিল আগে, যদি তুরগুত আল্প না আসতো তাহলে সিজন সেভেনের জন্য দর্শকদের কোনো আগ্রহই থাকতো না। তো মূলত বুঝতেই পারছেন পরিচালক কুরুলুস উসমান সিজন সেভেনকে মাথায় রেখেই তুরগুত আল্পকে এন্ট্রি করিয়েছেন। আর ইতিহাসেও বুশরা বিজয় ওরহান গাজীর সাথে তুরগুত বে একজন প্রধান যোদ্ধা ছিলেন। যেহেতু সিজন সেভেন ঐতিহাসিক বুশরা বিজয় দেখানো হবে, সুতরাং কুরুলুস উসমান সেভেনে তুরগুত আল্প অবশ্যই থাকবেন। নির্ভরযোগ্য তথ্য মতে কুরুলুস উসমান সিজন সেভেনে তুরগুত আল্পকে আমরা দেখতে পাবো, যা দর্শকদের জন্য আনন্দের খবর। তো দর্শক, আরো একটি আপডেট হলো, সেটা হচ্ছে আমরা অনুবাদ আর্তুগ্রুল টু চ্যানেলে এখন থেকে আগের থেকেও বেশি নিয়মিত হব। নিয়মিত আপনারা আমাদের অনুবাদ আর্তুগ্রুল টু চ্যানেলে ভিডিও পাবেন। এছাড়াও আমরা যখন দর্শকদের কমেন্ট পড়ি তখন সবাই থাকার চেষ্টা করবেন, কারণ দর্শকেরা এমন এমন প্রশ্ন করেন যেই প্রশ্নের উত্তরগুলো সাধারণত আমরা ভিডিওতে দিতে পারি না বা দেওয়া হয় না। তো আপনারা কমেন্টের রিপ্লে পর্বে থাকলে আপনারা অনেক কিছুই জানতে পারবেন যা ভিডিওতে জানতে পারেননি। সুতরাং সবাই থাকার চেষ্টা করবেন। তো এমডি শুভ কমেন্ট করেছেন, ভাই আমি আপনার সব ভিডিও দেখি কিন্তু কোনোদিনও কমেন্ট করি নাই, আজকে করলাম। আশা করি আপনি আমার নামটি বলবেন। আপনার বিশ্লেষণগুলো অনেক ভালো লাগে, এইভাবে এগিয়ে যান। ধন্যবাদ ভাই। এছাড়াও সাইফুল ইসলাম কমেন্ট করেছেন, আপনি তো কমেন্টের রিপ্লাই দেন না, আপনাকে বললাম ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে রাখতে। এই তো ভাই রিপ্লাই দিয়ে দিলাম। এছাড়াও ফেসবুকে অনুবাদ আর্তুগ্রুল ঐতিহাসিক তুর্কিরা এই দুটি নাম সার্চ করলে কিন্তু ফেসবুক পেজটি পেয়ে যাবেন, অবশ্যই সার্চ করে দেখে নেবেন। এছাড়াও কমেন্ট করেছেন, আপনি সব ভুয়া খবর দেন। ভাই আমরা যদি ভুয়া খবর দিতাম তাহলে কিন্তু হাজার হাজার মানুষ আমাদের দেখতো না। আমরা চেষ্টা করি সবসময় সঠিক তথ্যটি আপনাদের সামনে তুলে ধরার জন্য। আশা করি আপনি আপনার উত্তরটি পেয়েছেন। তো দর্শক, এছাড়াও আমাদের কমেন্ট করেছেন, কমেন্টের অধ্যায় যোগ করার পর থেকে আপনার ভিডিও দেখা বন্ধ করে দিলাম। তো দর্শক, আশা করি আপনারা এর উত্তর কমেন্টে দিয়ে দিবেন যে আমি কি এই কমেন্টের উত্তর পর্বটা বন্ধ করে দিব নাকি রাখবো। আমি মনে করি দর্শকদের সাথে আমার সরাসরি একটি কানেকশন হচ্ছে এই কমেন্টগুলো পড়ার মাধ্যমে, এবং দর্শকেরা আগ্রহের সাথে কমেন্ট করতেছে ভালোবাসা থেকে, আর দর্শকদের এত এত ভালোবাসায় সিক্ত হতে পারছি এই কমেন্টগুলো পড়ার মাধ্যমে। আপনাদের প্রত্যেকটা কমেন্টই আমার কাছে অনেক অনেক মূল্যবান। প্রত্যেকটা কমেন্ট আমি পড়ি, একটা কমেন্টও এমন নেই যা আমি পড়ি না। তো দর্শক, আপনারা কিন্তু এর উত্তর দিবেন। অবশ্যই এই ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন অবশ্যই জানাবেন আমি কি কমেন্টের উত্তর পর্বটি রাখবো নাকি বন্ধ করে দেব। এই ভাইয়ের কমেন্টের লিপটি কিন্তু আপনারা জানাবেন আমাকে। তো দর্শক, আশা করি এই উত্তরটি আপনাদের কাছ থেকে আমি অবশ্যই পাবো। এছাড়াও আমাদেরকে কমেন্ট করেছেন, আমি মাহবুবুর রহমান রানী বন্দর থেকে সালাউদ্দিন আইয়ুবী সিরিজ আর কয়টি ভলিউম আসবে একটা ভিডিও চাই। তো দর্শক, আপনার পজিটিভ অথবা নেগেটিভ যে কোনো কমেন্টই আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের যে কোনো পরামর্শ অথবা সতর্কতা আমাকে আরো সামনে ভিডিও বানাতে কিন্তু হেল্প করবে। তো দর্শক, আজকের ভিডিওতে কমেন্ট করে দিন, ইনশাল্লাহ আমি পরবর্তী ভিডিওতে আপনার কমেন্টে রিপ্লাই দিব। আশা করি ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।